আসলে মানুষের সুখ কোথায়, আসলে আপনি কাকে বিশ্বাস করবেন বা কার সাথে আপনি সংসার করতেছেন, এই বিষয়টা মোস্ট ইম্পর্ট্যান্ট বা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। গতকালকে ফেসবুক ব্রাউজিং করতে বা ফেসবুকে একটা ঘটনা দেখলাম এরকম যে পুলিশ অফিসার সে হচ্ছে আত্মহত্যা করছে এবং আত্মহত্যা করার পরে একটা হচ্ছে চিঠি লিখছে। তো সেই চিঠিতে লিখছে হচ্ছে যে আমার এই মৃত্যুর জন্য আমার মা বা আমার স্ত্রী কেউ দায়ী নয়, আমি নিজেই দায়ী, কারণ আমি পারিনি তাদের কি করতে, সুখী করতে। তো আমার যে গহনাগুলো রয়েছে, মানে সোনাগুলো যে রয়েছে, সেগুলো যাতে আমার স্ত্রী নিয়ে নেয়, হ্যাঁ, এবং বাকি যে সম্পদগুলো রয়েছে সেগুলো আমার মায়ের, এবং আমার মায়ের দেখাশোনার দায়িত্ব আমি আমার ছোট ভাইদেরকে বা দুই ভাইকে দিয়ে দিলাম, তোরা মাকে ভালো রাখিস। এরকম একটা চিঠি লিখছে, আত্মহত্যার আগে একটা নোট রেখে গেছে আর কি। তো সেক্ষেত্রে মানে একটা মানুষ কতটা মানে বিরক্ত হলে বা কতটা জীবনের প্রতি অনীহা আসলে মৃত্যুবরণ করতে পারে বা নিজেই নিজেকে শেষ করে দিতে পারে, এই বিষয়টা কল্পনা করতে পারতেছেন? তা আসলে আমাদের লাইফ পার্টনার চুজ করার ক্ষেত্রে অবশ্যই তার পারিপার্শ্বিক, তার মন মানসিকতা এবং তার আদার সাইড সব দিকে চিন্তা করতে হবে, তারপরে একজনকে জীবন সঙ্গিনী করতে হবে। তা না হলে সবচেয়ে সুন্দরী স্ত্রী নিলেন, কী লাভ, তার যদি ব্যবহার খারাপ হয় বা দিন শেষে আপনাকে যদি প্রতিনিয়ত আপনি কাজ করে আসতেছেন, প্রতিনিয়ত লাঞ্ছনা বা প্রতিনিয়ত আপনাকে কথা শুনতে হচ্ছে, তাহলে সেখানে আপনি কীভাবে সুখে থাকতে পারবেন? এবং আমি যা পড়ে ওর ভাইয়ের একটা বিবৃতিতে শুনলাম হচ্ছে ছেলেটা মাকে নিয়ে থাকার একটা প্রচেষ্টা বা থাকাটা ভালো মনে করতো, জয়েনিং ফ্যামিলি থাকতে ভালোবাসতো, কিন্তু স্ত্রীটা নাকি বাসতো না, সে চাইতো সেপারেশন বা একক পরিবার যাকে বলি আমরা, স্বামী স্ত্রী নিয়ে সুখে থাকবো, এরকম একটা ফ্যামিলি চাই। তো আসলে আমরা কিন্তু এটা ভাবি না যে হচ্ছে আমরাও এক সময় কী হব, সেই পর্যায়টায় যাব, অর্থাৎ আমরাও বৃদ্ধ হব, আমাদেরও ছেলে মেয়ে হবে, তাদেরও বিয়ে হবে, তাদেরও বউ আসবে, তখন আমরা হয়ে যাব কি শাশুড়ি মা বা শ্বশুর। তো আমাদের ব্যবহারগুলো আসলে মার্জিত করা উচিত, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে যে আসলে সুখ কোথায়?
সুখ হচ্ছে আপনি যখন বিষয়টা মেনে নেবেন যে হ্যাঁ, আমি যে অবস্থানে রয়েছি এটাই আমার জন্য সুখ, তাহলে আপনি সুখী। তাছাড়া টাকা পয়সা আসলে আমরা দেখি কিন্তু এরকম অনেক ঘটনাই দেখি অনলাইনে বা আমাদের আশেপাশে ঘটে যাওয়া, অনেক টাকা পয়সা আছে কিন্তু শান্তি বিষয়টা নাই, সুখ বিষয়টা নেই, পারিবারিক অশান্তি এটা থেকেই থাকে। তো অবশ্যই আমরা যে পরিস্থিতি থাকি না কেন, যে অবস্থানে থাকি না কেন, সুখে থাকার চেষ্টা করব এবং আমরা যাদের যাদের সাথে চলাফেরা করতেছি তাদেরকে আমরা সিলেক্ট করব। আসলে আমরা কাকে লাইফ পার্টনার করতেছি। লাইফ পার্টনার জীবন সঙ্গিনী, এটা হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তার সাথেই আমাদের বাকি সময়টা বা বাকি জীবনটা। আপনি যদি 25-এ বিয়ে করেন বা 30-এ বিয়ে করেন, তখন থেকে লাস্ট অবধি তার সঙ্গেই আপনাকে চলতে হবে, ডিসিশনগুলো জীবনে নিতে হবে। তো সেক্ষেত্রে সেই ব্যক্তিটা সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই অনেক অনেক গুরুত্ব দেবেন, তাড়াহুড়ো করে কোনো কিছু করবেন না। অনেক বড় লোকের ঘরের মেয়ে বা অনেক টাকা পয়সা দিচ্ছে তার মানে বিয়ে করতে হবে এমনটা না। অবশ্যই ভালো মনমানসিকতা মেয়ের সাথে বিয়ে করতে হবে, তাহলে আমাদের জীবনগুলো কী হবে, সুখের হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।